America য় আমাদের বাসার পাশে মেলা হচ্ছে, এখানে আসলাম মেয়েকে নিয়ে। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি America র একটা মেলার video. তো আমরা টিকিট কেটে ভিতরে চলে আসছি, আর আসার ভিতরে ঢোকার পরে প্রথমে এই ছোট্ট দোকানটা দেখতে পাইলাম। এখানে তো অনেক কিছু আছে, যেমন ব্রেসলেট, রিং, দোল এবং বাচ্চাদের অনেক খেলনা আছে। এই যে এটা একটা খাবারের দোকান, অনেকগুলো খাবারের দোকানও আছে। আর আমরা এসেছি সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আসলে এটা দেখতে খুব বেশি ভালো লাগে, কেননা এই যে দেখতে পাচ্ছেন সব কিছু যতগুলো রাইড আছে সবগুলো সুন্দর লাইটিং করা। এই লাইটিং দেখেই কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর এই মেলাতে বাচ্চারা আসলে অনেক খুশি হবে, এটা আসলে বাচ্চাদের জন্যই। অনেক ধরনের রাইড আছে এখানে, যেখানে বাচ্চারা এসে খুব এনজয় করবে। আমার মেয়ে তো খুব এনজয় করেছে, সেই সাথে আমাদেরও সময়টা খুব ভালো কেটেছে। কিছুদিন আগে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো এটা চোখে পড়ে, তো তখনই মেয়ে বলছিল যে না আমি এখনই যাব। তো তখন সেদিন আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর হয়তো বন্ধ হয়ে যেত, তো আসা হয়নি। বলেছিলাম একটু সময় করে তারপরে আসবো। তো এই যে ওকে নিয়ে এসেছি, এই যে ঘোড়ার উপরে চড়ছে, এটা কি বলে। আর এগুলো যখন ও শেষ বাসায় চলে যাচ্ছে তখনই প্রস্তাব দিচ্ছে, আবারও বলছে যে আবারও আসবে। এখানে তার খুব ভালো লেগেছে। এখন এই যে স্নেক রাইডটাতে উঠবে, সব জায়গাতে এই যে টিকিট কাটা হয়েছে, টিকিট দিয়ে তারপরে উঠতে হচ্ছে। এক একটা রাইডে 3টা করে টিকিট দিতে হচ্ছে, আবার কিছু কিছু রাইডে 4টা 5টা আছে, 4টা 5টা যেগুলো বেশি বড় ওইগুলোতে। তো এখন সাইনা এই যে এই স্নেকটাতে উঠেছে। এটা কিন্তু খুব বেশি সময় রাইড করাচ্ছিল না, খুব অল্প সময় করাই কিন্তু নামিয়ে দিচ্ছিল। এখানে খুব বেশি বাচ্চারাও নয়, 4-5 জন আছে। এই যে শেষ হয়ে গিয়েছে, এখন নেমে চলে আসছে। এখন এটা শেষ করেছে, অন্য আর একটা দিকে যাব। যেটাতেও অনেক বেশি ছোট বাচ্চাদের জন্য দোল খাচ্ছে। আমার মেয়ে বলছিল এই যে একটা রাইড আছে, ওটা খুব ভয়ঙ্কর লাগছিল দেখে, এটাতে উঠবে, এই যে এইটা। কিন্তু এটা যখন চলে, এখন চলছে না, যখন চলছে তখন দেখতে পারবেন যে এটা কতটা ভয়ঙ্কর। আর এটা বড়দের জন্য, পরে ওকে আর ওটাতে উঠানো হয়নি, সেটা না উঠে আমরা বললাম যে তোমরা এটাতে ওঠো, এটা ঠিক আছে। এই যে একটা ড্রাগ, আর এরকম এই রাইডটা আমি প্রথম দেখলাম যে ট্রাকের উপরে একদম গাড়ির মতো দুইটা হুইলও দেওয়া আছে, ওটা নিয়ে চালাচ্ছে। আর কালারগুলোও কি সুন্দর চেঞ্জ হচ্ছিল, এক একবার এক এক কালার।
দেখতে আসলে দৃষ্টিনন্দিত ছিল। এই যে এই রাইডটা দেখেন কি ভয়ঙ্কর, কিভাবে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় অনেক রাইডে উঠলে কি হয়, মাথা ঘোরায়, মাথা ঘুরে বমি লাগে। এই যে এটাতে উঠেছে, পরে ওকে এটাতে উঠেছে, আর এটাতে উঠে একজন তো বের হয়ে এসে বমি করেছে। এগুলো যেভাবে ঘুরে না, মাথা ঘোরায়, মাথা ঘুরে খারাপ লাগে, অনেক সময় বমিও হয়ে যায়। আমি ভয় পাচ্ছিলাম যে শায়না আবার এখানে উঠে মাথা ঘোরাবে নাকি। যাই হোক, ও ভালোই ছিল। এই যে এখন বের হয়ে আসছে। আচ্ছা, এটাকেই তো মনে হয় নাগরদোলা বলে, তাই না? তো এই যে এটাও উঠছে, এটা ছোট বাচ্চাদের জন্য। এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও উঠছে। তো আরেকটা আছে, এটা অনেক বড়, সেটা মানে উল্টা হয়ে যায়, এটাতে ও উঠতে পারবে না, যার কারণে ওকে এটাতে উঠিয়ে দিয়েছি, যেটাতে উঠলে তো কোনো সমস্যা হবে না। এই যে অনেক ছোট ছোট পিচ্চি উঠছে, কিউট কিউট পিচ্চিরা আছে। তো এখান থেকে আমরা এখন অন্য আরেকটা রাইডের ওখানে যাব। এখানে আসলে মেলাটাই হচ্ছে সব ধরনের রাইড দিয়ে আর বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্যই। আবার কিছু কিছু রাইড যেগুলো আছে সেখানে কিন্তু বড়রাও উঠতে পারবে না, অনেকে বড় মানুষও উঠছিল। যেমন এটাতে তো আসলে বড়রা উঠতে পারবে না। এই যে এটাতে বড়রা উঠছিল, আর এটাতে যে আপেলের গাড়ি আর কি, চারদিক দিয়ে ঘুরছে, ভালোই লাগছিল। ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসছে, আপনারা দেখতে পেলেন, মনে হয় কয়েকদিন হবে, 1-1.5 মাস বয়স হবে। এইদিকে আবার সবাই একদম ছোট বাচ্চা নিয়ে আসে, আমরা তো ভয় পাই। এই যে এখানে এই রাইডটাতেও বড়রা উঠছিল, এখানে আয়নাকে উঠাই দিলাম, ও এটাতে খুব এনজয় করেছে, বলছে ওটা খুব মজা পাইছে ও। তো যাই হোক, আমরা ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনাদের মন্তব্য জানাতে পারেন। এই যে এটাও কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল, এখানে যখন উঠছে সবাই তো চিল্লাচ্ছিল। তো বাই বাই, আল্লাহ হাফেজ।